রিজিক ও শান্তির ৪টি আমল। ভাই, কখনো কি মনে হয়েছে আপনার রিজিক বন্ধ হয়ে গেছে? যত চেষ্টা করেন টাকা আসে না, শান্তি আসে না। আজ আমি আপনাকে এমন চারটি আমল বলবো যেগুলো কুরআন হাদিসে সরাসরি রিজিক খোলার আমল হিসেবে এসেছে। যদি এগুলো ধরে রাখেন, আল্লাহর রহমতে রিজিকের দরজা খুলে যাবে। এটা আমার কথা না, এটা কুরআনের কথা। ১. ইস্তিগফার, রিজিক খোলার কুরআনিক আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا। অর্থ, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি বৃষ্টি দেবেন, তোমাদের সম্পদ বাড়িয়ে দেবেন, সন্তান সন্ততিতেও বৃদ্ধি দেবেন। সূরা নূহ আয়াত ১০ থেকে ১২। এটা সরাসরি প্রমাণ, ইস্তিগফার করলে রিজিক খোলে। মানুষ ভাবে রিজিক মানে শুধু টাকা, কিন্তু না ভাই, রিজিক মানে শান্তি, সুস্থতা, সন্তানের সুখ, ঘরের বরকত, সবই রিজিক। ২. দুরুদ শরীফ, রিজিকে বরকত আনে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমার উপর বেশি দরুদ পড়ে সে আমার নিকটবর্তী হবে। তিরমিজি। দুরুদ পড়লে রহমত নামে, আর রহমত নামলেই রিজিকের দরজা খুলে যায়। ভাই, আপনি যখন দরুদ পড়া শুরু করবেন, দেখবেন ঘরে শান্তি বাড়ে, কাজ সহজ হয়। যে জায়গায় আগে বাধা ছিল সেখানে আল্লাহ রাস্তা খুলে দেন। ৩. দোয়াই ইউনুস, সংকট থেকে মুক্তি। লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, আপনার ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি ছিলাম জালিমদের অন্তর্ভুক্ত। সূরা আল আম্বিয়া আয়াত ৮৭। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুঃখে যে এই দোয়া পড়ে আল্লাহ অবশ্যই তাকে উদ্ধার করেন। তিরমিজি। এই দোয়া শুধু পড়া না, এটা আল্লাহর কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ। মাছের পেটের অন্ধকার গুহায় ইউনুস আলাইহিসসালামকে এই দোয়া আলোর দিকে ফিরিয়ে এনেছিল। আপনার সমস্যা কি তার থেকেও বড়? না ভাই। তাই আপনার রিজিকের দুয়ারও খুলবে যখন আপনি আল্লাহকে এই দোয়ায় ডাকবেন। ৪. আল জালালি ওয়াল ইকরাম, দোয়া কবুলের চাবি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ইয়াযল জালালি ওয়াল ইকরাম বেশি বলো। তিরমিজি। আরেক হাদিস, এ নামে ডাকলে দোয়া কবুল হয়। হাকিম। একবার কল্পনা করুন, আপনি মহান রবের দরজায় দাঁড়িয়ে আছেন, যে দরজা কখনো খালি ফেরায় না। জীবনে যখন সব বন্ধ, চাকরি নেই, টাকা নেই, ঘরে চাপ, তখন শুধু বলুন ইয়াযল জালালি ওয়াল ইকরাম। দেখবেন অসম্ভব জিনিসও আল্লাহ সহজ করে দেন। এই চারটি আমল করতে থাকলে রিজিক খুলে যায়, বরকত আসে, সংকট দূর হয়। এটা ১০০% কুরআন হাদিস অনুযায়ী সত্য।
ভাই, রিজিক কখনো মানুষের হাতে না, রিজিক শুধু আল্লাহর হাতে। আপনি যদি এই চারটি আমলকে জীবনের অংশ বানিয়ে ফেলেন, ইনশাআল্লাহ এমন দরজা খুলবে যা আপনি কখনো চিন্তাও করেননি। হে আল্লাহ, আমাদের রিজিক হালাল করুন, বরকত দিন, আর আমাদের এই চার আমল জীবনে প্রতিষ্ঠিত করার তৌফিক দিন। আমিন।